হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। পঁচিশে ডিসেম্বর আমার ছোটো ভাগ্নের বার্থডে ছিল। কালকে আসলে আমরা খুবই বিজি ছিলাম, কারণ আমরা একটা দাওয়াতে গিয়েছিলাম, এর জন্য কেকটা কাটতে পারিনি। তো এখন আমি কেকটা বের করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। বাবু, ফোনটা একটু ধরো।
তো গাইস, আমরা কিন্তু তাসিনের রিয়াকশন দেখার জন্য আমি আর খালামণি খুবই এক্সাইটেড আছি। তো রিয়াকশনটা কি হয় আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, যাতে আপনাদের দেখাতে পারি আমার ছোটো ভাইয়ের রিয়াকশন। তো খালামণি এখন কেকটা বের করে নিচ্ছে। তো এই যে সেই আমার ভাইয়ের কেক।
গাইস, এই যে কেকটা, ও আসলে অনেক বেশি দুষ্টু আর আমার সঙ্গে সবসময় দুষ্টামি করে। ওর যে আমি খালামুনি সেটাও ভুলেই যায়। সবসময় আমার সঙ্গে আমাকে রাগাবে, সবসময় আমার সাথে চিল্লাপাল্লা করবে। এই যে এর জন্য শুভ জন্মদিন পচা মামা তাসিন। আর ও পাশের রুমে শুয়ে আছে, ও কিছুই জানে না আসলে। তো এখন কেকটা ওর সামনে নিয়ে যাব আর ওর রিয়েকশনটা দেখব। তো গাইস, এখন আমরা যাচ্ছি, ওরা আসলে শুয়ে আছে। যাও বাবু, যাও যাও যাও। এদিকে আমার ভাইয়া নাক ডাকাচ্ছে। তাসিন, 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 ওঠো, দেখো তো, এই যে হ্যাপি বার্থডে।
ডে ও আল্লাহ, কেক কোথায় আসলো?
এই তো কিনে এনেছি।
কেক কি তুমি দিছো?
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ, এত সুন্দর কেক।
হ্যাঁ, তুমি কি হ্যাপি?
হ্যাঁ, হ্যাপি আমি।
নাও কেকটা ধরো এখন, বসো ওখানে বসো। হুম,
আমি ভাবতেও পারিনি যে এত একটা ভালো সারপ্রাইজ, মানে সারপ্রাইজ পাবো।
হ্যাঁ, thank you, thank you.
Welcome.
নাও কেকটা এখন কাট করো। তোমার খুশিতে আমরাও খুশি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভাইয়া যাক তারপরে, দাঁড়াও আগেই না, দাঁড়াও টেবিলটা পেরে দেই একটু।
তো গাইস, এখন কিন্তু আমরা দুই ভাই কেকটা কেটে নেব। তো চলো কাটা যাক। Happy birthday
Happy birthday to you, happy birthday to you, Tasin, পচা মামা তাসিন।
happy birthday to you. নাও খাও।
ও গড, কেকটা কিন্তু অনেক
খালামণি তুমিও নাও।
হুম, আমি খাবো, তোমরা আগে খাও। তো কেমন ছিল কেকটা?
অনেক অসাধারণ কেকটা, খুবই মজাদার।
তো সবাইকে ফলো দিতে বলো আমার পেজটা।
তো সবাই আমাদের খালামণি পেজে ফলো দিবেন, আমার খালামণি পেজে সবসময় পাশে থাকবেন, ভিডিও সবসময় ফুল দেখবেন। আপনার সাথে এরকম আরও অনেক ভিডিও নিয়ে আসবো আমরা। তো আশা করি আপনাদের কাছে ভিডিওগুলো অনেক ভালো লাগে। তো এখন আমার ছোট ভাই কি বলে শোনেন।
তো আমি ভাবতে পারিনি যে আমার খালামণি আমাকে কেকটি গিফট দেবে। মানে আমার আমার অনু আমি ভাবতে পারিনি যে আমার খালামণি এত একদম ই করবে। আমি ভাবছি শুধু এমনি এই আমার জন্মদিনটা পালন করব, কিন্তু আমি জানি না যে আজকে আমার জন্মদিন। আমার খালামণিকে আমি thank you জানাই।
Welcome বাবু। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।